নমস্কার বন্ধুরা, আজকে তোমাদের সাথে বাংলাদেশে এসে আমি কি কি কেনাকাটা করলাম সম্পূর্ণ শপিং ব্লগটাই শেয়ার করব। আজকে তোমাদের সাথে একটা সুন্দর কথা শেয়ার করতে চাই, সেটা হলো আমি বিশ্বাস করি মানুষের টাকা পয়সা থাকলেই হয় না, টাকা পয়সা থাকলেই মানুষের মন বড় হয়, এটা একদমই ভুল কথা। তার জন্য যদি তোমার কিছু করার ইচ্ছা থাকে তাহলে তার জন্য মনোবল প্রয়োজন। টাকা পয়সা না থাকলেও মনোবল দ্বারা অনেক কিছুই করা যায়। যতবারই ময়মনসিংহ আসছি না কেন আমি এখানে এসে অনেক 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 ভালোবাসা পাই সবার কাছ থেকে। সবাই যে আমাকে এতটা ভালোবাসে সবার ব্যবহার দেখলেই বোঝা যায়। প্রিয়াঙ্কাকে আমি একদম ছোট থেকে দেখছি, দেখতে দেখতে ও কত বড় হয়ে গিয়েছে। আজকেও একা হাতে আমাকে অনেক কিছু রান্নাবান্না করে খাইয়েছে। প্রত্যেকটা রান্নাই খুব ভালো হয়েছিল, বিশেষ করে এই বেগুনিটা অসম্ভব ভালো হয়েছিল। আর এদিকে ঐথিও চলে আসছে, যেইখানে খাবার আছে সেইখানেই ঐথি আছে। ঐথি আর প্রিয়াঙ্কা হলো কাকাত্তো জ্যাঠাতো বোন। তো এই তো রোস্টও রান্না করেছিল, ডিম ভুনা, পোলাও, তারপর বেগুনি, বুটের ডাল, সবকিছু অনেক ভালো হয়েছিল। আবার সবার লাস্টে ডেজার্টে ছিল পুডিং। ময়মনসিংহ আসলে আমার পাশের বাড়ির যে কাকিরা আছে, মাসি আছে, সবাই আমাকে কিছু না কিছু রান্না করে অবশ্যই খাওয়ায়। যদি বাড়িতে একটা ভালো পিঠাও বানায় সেটাও আমাকে দুটো হলে দিয়ে যায় খাওয়ার জন্য। সত্যি এই মানুষগুলোকে খুব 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 মিস করি, আর তাদের কথা আমার সবসময় মনে পড়ে। খাওয়া দাওয়া শেষে এখন আমি আর প্রিয়াঙ্কা মার্কেটে যাচ্ছি। আমার যাওয়ারও ডেট ফাইনাল হয়ে গিয়েছে, বাবারও এপ্রিল মাস থেকে স্কুল শুরু হয়ে যাবে। আর আমি প্রতিবার বাংলাদেশে আসলে ময়মনসিংহ থেকে কিছু শপিং করে নিয়ে যাই। আমি আসছি বাসাবাড়ি মার্কেটে। এটা হলো গজ কাপড়ের একটা মার্কেট। তো আমি যেহেতু বাংলাদেশের সুতির কাপড় পরি বেশি কমফোর্টেবল ছোট থেকেই, যার জন্য আমি যতবারই এখানে আসি কিছু ভয়েল কাপড় নিয়ে যাই, কারণ এই কাপড়গুলো পরে সত্যিই অনেক আরাম গরমের দিনে। আমার কিছু এক কালারের গজ কাপড়ের দরকার ছিল, তো ওই গজ কাপড়গুলোই এখান থেকে নিয়ে নিয়েছি। তারপর বের হওয়ার সময় বাবার এখানে সানগ্লাসের দিকে চোখ পড়লো, আর ওর নাকি একটা সানগ্লাস লাগবেই। তো এই হোয়াইট কালারের সানগ্লাসটা দুইটা নিয়েছি, একটা ওর জন্য আর একটা মামামের জন্য। আমরা যখনই কোনো কিছু কিনি না কেন একই রকমই দুজনের জন্য কেনার চেষ্টা করি, হয় দুজনে মিলে একটা জিনিস নিয়ে মারপিট শুরু করে দেয়। তারপর আমি বাইরে কিছু নাইট স্যুটের মতো দেখছিলাম, এগুলো ঢাকায় আগে খুব পরা হতো, তো ইদানিং আর পরা হয় না। ভাবলাম যে দুই সেট নিয়ে যাই, অনেক সময় আমরা বিভিন্ন জায়গায় ঘুরতে যাই তখন পরতে পারবো। এগুলো প্রাইস একদমই রিজনেবল থাকে। আগে দেখা যেত এগুলো আলাদা আলাদা কিনতে হতো, এখন দেখা যাচ্ছে যে সেটেরই পাওয়া যাচ্ছে। তো আমি এখান থেকে দু সেট নিয়ে নিয়েছি। তারপর এখন যাব হলো হেরা মার্কেটে থ্রি পিস কেনার জন্য। শাশুড়ি মার এই বছর কয়েকটাই টোর আছে, তো টোরে পরার জন্য আমি ভাবলাম মার জন্য এক সেট ভালো দেখে থ্রি পিস নিয়ে যাই। বাংলাদেশে কটনের থ্রি পিসগুলো খুবই ভালো হয়, বিশেষ করে পাকিস্তানি কটনগুলো আরো বেশি ভালো হয়, পরেও খুব কমফোর্টেবল। মা যেহেতু এত গর্জিয়াস জিনিস পছন্দও করে না, তো মার জন্য এই পিকক কালারের থ্রি পিসটা খুব ভালো লেগেছে। জন্য থ্রি পিস কিনতে যেয়ে আমার একটা থ্রি পিসের উপর চোখ আটকে গিয়েছে, বাট কি আর করার, দাম শুনে চোখ কপালে উঠে গিয়েছে। এখন ময়মনসিংহে হেরা মার্কেটে এই দাদাটার দোকানে নাকি খুব সুন্দর সুন্দর থ্রি পিস পাওয়া যায়। আমার এই ল্যাভেন্ডার কালারের থ্রি পিসটা এক কথায় অসাধারণ লেগেছে। অর্গানজা কাপড়ের একটা থ্রি পিস ছিল।
আর কাজটা এত সূক্ষ্ম ছিল, দেখাতেই চোখ ফেরাতে পারলাম না। প্রাইস চেয়েছিল ৬,৫০০ টাকা। আমার কাছে একটু বেশি মনে হয়েছিল। 3-3.5-এর মতো প্রাইস বলেছিলাম, বাট হয়তো বা এটা ৪.৫ হলেই দিয়ে দিত। কেন জানি হঠাৎ করে আমার এত প্রাইসে থ্রি পিসটা নিতে ইচ্ছে করলো না। তো ভাবলাম যে আরো কিছু দেখবো, পরেই নিব। এই প্রথমবার প্রিয়াঙ্কা আমার দিকে হাঁ করে তাকিয়েছিল যে আমার কিছু পছন্দ হয়েছে আর আমি ওটা রেখে চলে আসছি। মাঝে মাঝে কিছু ভালো লাগার জিনিসও ছেড়ে দেওয়া উচিত, নয়তো সেই ভালো লাগার জিনিসের উপর আর কোনো টানই থাকবে না। তারপর ওইখান থেকে আমি কিছু আর্টিফিশিয়াল ফ্লাওয়ারের দোকানে যাই। এখানে যেয়ে আমার এই ফ্লাওয়ার বাক্সটা খুব ভালো লেগেছে, বিশেষ করে হোয়াইট কালার ছিল তো হোয়াইট কালার না আমার কাছে খুবই সোবার লাগে। এটা আমি দিদির জন্য নিয়েছি। গতবার যখন আমি আসছিলাম তখন আমাদের জন্য কিছু ফ্লাওয়ার নিয়ে গিয়েছিলাম, আর এগুলা ঘরে সাজিয়ে রাখলে এত সুন্দর দেখা যায়, জন্য এবারও দুটো নিয়েছি। অনেক বেশি করে নেওয়ার ইচ্ছা থাকলেও নিতে পারি না, কারণ যেহেতু আমাকে একটা লং জার্নি করতে হয়, ফুলগুলো চাপা পড়লে না কেমন যেন একটা হয়ে যায়, যার জন্য ভেবেছি প্রতিবার আসলে একটা একটা করে নিয়ে যাব। আর এই দেখো, মামামের জন্য আমি এই মালাটাও নিয়েছি। সামনেই পয়লা বৈশাখ আসছে, শাড়ি পরলে এরকম একটা সেট পরলে দেখতে খুব ভালো লাগবে। আমার বাবা শপিং করতে করতে টায়ার্ড হয়ে গিয়েছে, তাই এইখানে হলো আমি কিছু কুশন কভার নিব আমাদের বাড়ির জন্য। এইখানে এসে বাবা শুয়ে পড়েছে, তো এই কুশন কভারটা ভালো লেগেছে। তার সাথে একটা টেবিল ক্লথও দেখছিলাম। এই টেবিল ক্লথগুলো না মেলাতে ১০০ টাকা করে বিক্রি করে, বাট উনি এখানে ৪০০ টাকা করে যাচ্ছিল। তার জন্য আমি গজ কাপড়ের এই টেবিল ক্লথটা নিয়েছি। আমি যখনই ময়মনসিংহ আসি না কেন, আমার মার যা যা প্রয়োজন হয় আমি চোখে দেখে ওগুলো সব কিনে দিয়ে যাই। তারপর এখন আসছি হলো আমি রয়্যাল বেকারিতে। এইটা হলো একটা সিঙ্গাপুরের মানে মাথা ব্যথার অয়েল ছিল। এই অয়েলটা আমার মামা যখন সিঙ্গাপুর থাকতো তখন আমরা খুব ইউজ করতাম। এখন দেখা যাচ্ছে এগুলো বাংলাদেশেই পাওয়া যায়। তো আমি গতবার একটা নিয়ে গিয়েছিলাম আমাদের জন্য, তো ওইটা শেষ হয়ে গিয়েছে, তো এইবারও দুটো নিয়ে নিয়েছি। আর সাথে একটা রুহআফজাও নিয়েছি। গরমে রুহআফজা দিয়ে শরবত খেতে কিন্তু খুব ভালো লাগে। আর সাথে আমি ভাজা ধনিয়া, তারপর বারবিকিউ সস, বারবিকিউ মশলা আর টুকটাক কিছু কিনে নিয়েছি। বাটার বন, বড় পাউরুটি আর কেক ভেবেছি যেদিন যাবো সেদিন বিকালবেলা এসে কিনে নিয়ে যাব। আমি বাংলাদেশ থেকে নিয়ে যাওয়ার জন্য যা যা শপিং করেছি সম্পূর্ণ ব্লগটা আমি একসাথে শেয়ার করছি। আর এইটা হলো পরের দিন আবার মার্কেটে বের হয়েছিলাম। আর বের হয়ে ফার্স্টে আমরা ফুচকা খেতে আসছি। মিশিংয়ে এই শাহিন মামার ফুচকা আর হালিম খুবই ফেমাস, তো এইখানেই আসছি আমরা ফুচকা খাওয়ার জন্য। তুলে জল দিয়ে ফুচকাটা মুখে ভরার সাথে সাথেই না মনটাও ভরে গিয়েছে, এতটাই টেস্টি ছিল ফুচকাটা। পর আমরা আসছি হলো একটা কোকারিজ দোকানে। এইখানে আমার টুকটাক কিছু নেওয়ার ছিল, যেমন আমার চিজ কেকের একটা মোল নেওয়ার ছিল। তো আমি ইন্ডিয়া থাকতে ভেবেছিলাম যে অ্যামাজনে অর্ডার দিব, পরে দেখলাম যে বাংলাদেশে এটা প্রাইসটা কম, যার জন্য এখান থেকেই নিয়ে নিয়েছি। আমার মার বাড়ির জন্য কিছু চায়ের কাপের দরকার ছিল, তো এগুলোই দেখছিলাম। আমার কাছে আবার একদম গ্লাস কালারের যেই চায়ের কাপগুলো আছে ওগুলো খুব ভালো লাগে, কারণ চা ঢাললে একটা সুন্দর কালারটা যে আসে চায়ে, ওইটা দেখেই চা খেতে আমি তৃপ্তি পাই।
আর এইদিকে দেখো কি সুন্দর সুন্দর কিছু মগ দেখছিলাম। মগগুলো প্রাইসও অনেক বেশি ছিল, পার পিস মনে হয় 450-500 টাকার মতো ছিল। এই তো এই মোলটা আমি খুঁজছিলাম। এই মোলটা ছাড়া তো চিজ কেক বানানো যাবে না। তো ভেবেছি এইবার বাড়ি যেয়ে, স্বর্ণা অনেকদিন ধরেই বলছিল ওকে চিজ কেক করে খাওয়ানোর জন্য, এইবার যেয়ে করব। মার জন্য এই কাপটা পছন্দ করেছি, তো এটা একদম একটা সেট নিয়ে নিয়েছি। আমার ঘুরে ফিরে ওই সুন্দর সুন্দর কাপগুলোর দিকে আমার চোখ পড়ছিল, তো ভাবলাম যে এইবার আর নিব না, নেক্সট টাইম যখন আসবো তখন নিব। এই হলুদ কালারটা কি দারুণ, তাই না? বাবাদের জন্য কয়েকটা এই মেলামাইনের চামচও নিয়ে নিয়েছি। তো চলো এখন যাব আমার জন্য কয়েকটা থ্রি পিস দেখতে। আবার অবস্থা দেখো, হনুমানজি সেজেছে, যেতে যেতে বলছিল জয় শ্রীরাম, জয় শ্রীরাম। তো রাস্তায় এই ব্যাগটা দেখি ও আর ওটা ছাড়বে, ওটা নিয়েই নিয়েছে। আর এইদিকে আমি রাস্তার ধারে থেকে মামামের জন্য এই ছোট্ট ছোট্ট ব্যান্ডগুলো নিয়েছি। তারপর আমি আসছি হলো খাদি কুটিরে। আমার এই খাদি থ্রি পিসগুলো বাড়িতে পরতে খুব ভালো লাগে, তো এখান থেকে দুটো থ্রি পিস দিব। আমি প্রতিবার ময়মনসিংহ আসলেই মা আমাকে কিছু কেনার জন্য টাকা দেয়, তো ভাবলাম এবার এখান থেকে দুটো থ্রি পিস নিয়ে যাই। এখানে তোমার খাদির, তারপর আড়ং, বাটিক, তারপর ব্লকের বিভিন্ন টাইপেরই থ্রি পিস পাওয়া যায়। কাপড়গুলো খুব ভালো হয় আর টেকসইও হয়। গতবার মে মাসে এসে আমি দুটো থ্রি পিস নিয়ে গিয়েছিলাম, এখনো পরছি। আর থ্রি পিসগুলো সত্যি অনেক ভালো ছিল। হলো আড়ং স্টাইলের থ্রি পিস। তো এই থ্রি পিসগুলোই আমি গতবার নিয়েছিলাম। এইবার আমি এই ব্লকের থ্রি পিসগুলো নিয়েছি। আমি টিয়া কালারের থ্রি পিসটা নিয়েছি, আর হলো একটা হলুদ কালার থ্রি পিস দেখিয়েছিল, ওইটা নিয়েছি। তো এই দুটো থ্রি পিস নিয়ে এখন আমি বাড়িতে যাব। আর এই থ্রি পিসের ওড়নাগুলো না অনেক বেশি বড় হয়। আর হ্যাঁ, সাথে আমি একটা গজ কাপড়ও নিয়েছি ব্লাউজের জন্য, আমার দিদির আর তনিদির জন্য। গজ কাপড়টা সুন্দর না? অনেকদিন ধরে একটা রেড কালারের গজ কাপড় খুঁজছিলাম, পাচ্ছিলাম নাই। অবশেষে এই গজ কাপড়টা আমাদের কাছে খুব ভালো লেগেছে। আরো কয়েকটা গজ কাপড় কিনেছি ব্লাউজের জন্য, ওগুলো পরে দেখাবো। তো এই তো মোটামুটি এইবারের মতো বাংলাদেশে আমার সব শপিং শেষ। এখন হলো ব্যাগ গুছানোর পালা। আজকে ভিডিওর প্রথমেই একজন মহিলাকে দেখিয়েছি, যিনি হলো শাক বাছছিল। তো উনি হলো আমার মার সাথে আমার মার অনেক কাজে হেল্প করে। মানুষের মন আসলে কত বড় হলে মানুষ হলো সবার জন্য ভাবতে পারে। ওনার নিজস্ব ক্ষেতে যে সবজিগুলো হয়েছিল, আমি আসার পর থেকে উনি প্রত্যেকটা সবজি আমাকে এনে খাইয়েছে। শাক, ধনেপাতা, ডাঁটা শাক, আজকে লাউ শাকও নিয়ে এসেছিল, এসে ওটা আবার বেছেও দিচ্ছিল। একদিন লাউ এনেও খাইয়েছে। সত্যি টাকার থেকে না মানুষের মনটাই অনেক দামি। টাকা থাকলেও অনেক কিছু পাওয়া যায় না।